কাকু, আসসালামু আলাইকুম। কি দাম কছে কাকু?
35, 36, 37।
কত হলে ছেড়ে দিবেন?
আমরা 42, 43।
42, 43। সুপ্রিয় দর্শক, 40-এর নিচে বলতেছে। বেটি বাচ্চা না বেটা বাচ্চা কাকু?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। সুপ্রিয় দর্শক, বর্তমান গাভী গরুর দাম খারাপ বাজার। 40 থেকে 42-এর মধ্যে গরু পাবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ও ভাইয়া, কি দাম কছে গাই বাচ্চা এখান? হ্যাঁ? 45। বেটা বাচ্চা না বেটি বাচ্চা? বেটা বাচ্চা। বয়স?
বয়স 6 দাঁত।
6 দাঁত। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই গাই গরু লওয়ার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই নিতে পারবেন। সামনে রমজান মাস, রমজান মাসে যারা গাভী গরু পোষার জন্য উদ্যোক্তা থাকবেন তাদের জন্য ভিডিও। মহাজন, কি দাম কছে এখান?
আরে দামে কয়নি ভাই, আজ।
কত কছে ভাই?
কোনো দামে কয়নি, 10 টাকাও কয়নি।
10 টাকাও কয়নি। চাহাছেন কত?
চাহাচ্ছি 55।
55। কত হলে ছেড়ে দিবেন?
50, 52 হলে ছেড়ে বয়স 4 দাঁত।
50, 52। বয়স? 4 দাঁত।
বাচ্চা এটা।
সুপ্রিয় দর্শক, দেখেন সুন্দর সুন্দর গাই গরুর বাচ্চা আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। কি দাম কছে কাকু এখান? হ্যাঁ? কত লিয়ান এখান? 52। বয়স? 4 দাঁত, 52,000। কত সুন্দর বেটি বাচ্চা, যদি লওয়ার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। কি দাম কছে মহাজন এখান?
ভাই, দাম কেউ কছে 50, কেউ কছে 51।
50, 51। কি বাচ্চা? বেটি বাচ্চা?
বেটি বাচ্চা।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গাভী বাচ্চা আপনাদের দেখাইলাম। যদি চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন নেকমরদ হাট। মহাজন, কি দাম কছে এখান গাই বাচ্চা?
ভাই, 42, 43।
42, 43। কত হলে ছেড়ে দিবেন?
ছয় দামটি হলে ছেড়ে দেবো।
45। সুপ্রিয় দর্শক, বয়স?
বয়স 4 দাঁত।
4 দাঁত। বেটি বাচ্চা?
বেটি বাচ্চা।
তোমার কি দাম কছে মহাজন?
দাম কছে 46, 47, 50 ভাঙ।
50 ভাঙ। মহাজন, কি দাম কছে এখান গাই বাচ্চা?
দাম তো কছে 42।
42। কত হলে ছেড়ে দিবেন?
43 হলে ছেড়ে দেবো।
43। সুপ্রিয় দর্শক, আপনাদের গাভী গরুর বাচ্চা ভিডিও দেখাচ্ছি, যদি আপনাদের লওয়ার জন্য উদ্যোক্তা থাকেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। 40 থেকে 45, 50-এর মধ্যে যদি গাভী গরু লওয়ার জন্য সুন্দর সুন্দর ভালো গাভী পাবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গিল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এখান কি দাম কত মামু? 60। 60। বয়স?
চার দাঁত।
চার দাঁত। কত হলে ছেড়ে দিবেন? 65 হলে ছেড়ে দিবেন। যদি আপনাদের কেনার জন্য উদ্যোক্তা থাকেন, অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন, তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গিল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নেকমরদ, জাদুরানি অথবা খোঁচাবাড়িও করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন, তাদের জন্য ভিডিও। মহাজন, কি দাম কছে এখান গাই বাচ্চা?
দাম কছে 60 ভাঙা।
60, 60 ভাঙবা কছে। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ? 65। আর এখান?
55।
55 হলে, এখান কত হলে ছেড়ে দিবেন? 50 হলে ছেড়ে দিবেন। বয়স? জোয়ান। এখান বেটা বাচ্চা?
বেটা, বেটা, বেটা।
এটা বেটা। ভাই মহাজন, কি দাম কছে গাই বাচ্চা এখান?
ভাই, দাম কছে 65।
65, বেটা বাচ্চা?
বেটা বাচ্চা।
আর এখান, এখান?
ওটা আমার না আগে।
না, তোমার। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি। নেকমরদ কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। কি দাম কছে ভাই এখান?
ইয়ার কয় 40, 42।
40, 42। কত হলে ছেড়ে দিবেন?
3000 হলে ছেড়ে দেবো।
43। বেটা বাচ্চা? বেটা বাচ্চা 43 হলে ছাড়ে দিবে। যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন, অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। বর্তমান বাজার খারাপ। ও মহাজন, কি দাম কছে এখান?
হ্যাঁ?
কি দাম কছে?
কি দাম কইছে?
হ্যাঁ?
কোনটা কথা কও, 50, 55।
50, 55, 52।
52 লিখেন ভাই।
বয়স, বয়স?
চার দাঁত।
চার দাঁত।
দাম 52।
প্রিয় দর্শক, যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন, অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন, তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই আসতে পারবেন। ভাই, কি দাম কছে এখান?
দাম কই ভাই, 30,000।
30,000 খালি মাত্র? না ভাই, ইয়ার্কি করতেছেন? কত হলে ছাড়ে দিবেন? 40,000 হলে ছাড়ে দিবেন। বয়স? দুই দাঁত। বেটি বাচ্চা। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।